আসসালামু আলাইকুম, Fatema's kitchen and শখের রান্নায় আপনাকে ব্যবাকরে স্বাগত। মুই বরিশাইল্যা মনু, মুই আজগো 5 টাকার বনরুটি দিয়া হুবহু নামি দামি রেস্টুরেন্টের মতো বার্গার বানাই দেখামু। মাত্র 5 টাকার একটু বনরুটি দিয়া বার্গার গো বানাও, আপনারা দেখলেই বুঝবেন যে কি মজা হয়েছে খাইতে। এই লোক মুই প্রথমে নিয়ে নিছি মুরগির 2 পিস বুকের মাংস, মানে পাতলা করে কাইটে নিছি একেবারে। কাইটে এখন এই যে কাঁটা চামচ দিয়ে এপিট উপিট ভালো করে একেবারে খোসাই নেব, মানে ভালো করে একটু খোসাই নিতে হবে যাতে মশলাটা ভিতরে ভালো করে ঢোকে। এই যে জাকা নাকা করে আমি খোসাই নিতে আসি। এখন দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আরও দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, দিয়ে দিলাম সয়া সস, দিয়ে দিলাম টমেটো সস, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সব মশলাগুলো একেবারে ভালো করে মুই মাখাই নেব। মাখাই আমি রেস্টে রাইখে দেবো 10 মিনিটের জন্য। এদিকে প্লেটের ভিতরে নিয়ে নিলাম হাফ কাপের মতো ময়দা, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর স্বাদ মতো লবণও দিয়ে দিছি আমি, এর ভিতরেও লবণ দিয়ে দিছি। এখন ওই যে মাখানো মুরগির মাংস আমি এর ভিতরে ভালো করে কোট করে নেব, মানে একেবারে সুন্দর মতো আমি চাইপে চাইপে ময়দাগুলো মিশিয়ে নেব। এই যে দেখেন, আপনারা দেখে বুঝে নেবেন। এই যে এইভাবে মুই এককাল ভালো করে মিশিয়ে নেব। এখন এই যে পানির মধ্যে আবার মুই চুবাই নিলাম, আবার ওই যে ময়দার মধ্যে চুবাই নেবো, পানির মধ্যে চুবাই নেবো, মানে যতবার এইভাবে চুবাইবেন, চুবাচুবি যত করবেন তত ভালো হইবে, মানে মুরগির মাংসর ফ্রাইটা খুবই মজা হইবে। এখন আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম অল্প একটু তেল, দিয়ে দিলাম দুগো মরিচ, শুকনো মরিচ, আর দিয়ে দিলাম 4-5 কোষ রসুনের কোয়া, দিয়ে দিলাম একটু ডিম। এনে ডিমগুলো আমি পোস্ট করে নেবো, মানে মোরা বরিশালে একবার পুষি কই। এই যে একটু ভালো করে ভাইজে নিলাম। আমি এবার কাঁচা ডিমেরটাও খাইতে পারি না, সিদ্ধ ডিমেরটার চেয়ে মনে হয় মেয়োনিজটা এই ভাজা ডিমেরটাই ভালো হয়। দিয়ে দিলাম ব্লেন্ডারের জগের ভিতরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ গুঁড়া দুধ, আর দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়া, দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি, দিয়ে দিলাম টমেটো সস, আর দিয়ে দিলাম একটু বিট লবণ, অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিছি, আর দিয়ে দিলাম অল্প একটু পানি। এখন এটা আমি বাইটে নেবো, ব্লেন্ডার দিয়ে বাইটে নেবো। মানে এদিকে আমি দিয়ে দিলাম বাঁধাকপি কুচি আর গাজর কুচি, এর সাথে দিয়ে একটু মিক্স করে নিয়ে এই যে মিশিয়ে রেখে দিলাম।
এদিকে আমি ফ্রাই প্যানে তেল দিয়া এখন এই যে মাংসগুলো আমি সাইড়ে দিলাম। মানে মোর ওই তেলের মধ্যে একটু ফেনা হইছে, কি লেগে যে ফেনা হইছে আমি নিজেও জানি না। এই যে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারাও আমাকে ফলো দেবেন। আপনাদের একটা ফলো, একটা সাবস্ক্রাইবারে আমি আবার আরেকটা ভিডিও বানানোর জন্য আগ্রহী হব। এই যে এখন আমি এই পাউরুটিটা ফ্রাই প্যান একটু সেঁকে নিলাম। এই যে মা দিয়ে দিলাম, ওই যে সস দিয়ে একটা মিশ্রণ বানাইছি, মিশ্রণটা দিয়ে দিলাম মাংস। এখানে এই যে আমি কিভাবে আমি ইয়ে করতেছি, এই যে বার্গারের স্লাইড ইয়ে দিয়া আমি এই যে সুন্দর মতো এখন এই যে দিয়ে দিলাম। আমি একটা রাইস কুকারের ইয়ের ভিতরে দিয়ে একটু মানে 10 মিনিটের মতো আমি একটু গরম করে নেব। আমার ওভেন নাই, তাই আমি এটার ভিতরে দিয়ে আমি গরম করে নিলাম। এই যে দেখেন, এই যে দেখেন আমার এটা হয়ে গেছে। এই যে দেখতেও যেমন সুন্দর হয়েছে, খাইতে কিন্তু একেবারে জম্মের মজা হয়েছে। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওগুলো সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।